দেশের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের দিন রবিবার বেলা দুটো নাগাদ কালিয়াগঞ্জের রাধিকাপুরের ভারত বাংলাদেশ সীমান্তে হাজির হলেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। তিনি এলাকার কৃষকদের সঙ্গে কথা বলেন, খুদে শিশুদের হাতে বিতরণ করেন চকলেটও। প্রথমে বিএসএফের সঙ্গে আলাপিত হয়ে তাদের সঙ্গে সৌজন্য বিনিময় করেন। মুঠোফোনে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের সঙ্গে ক্যামেরাবন্দি করেন নিজস্বীয়। এদিন সীমান্তের কাঁটাতারের বেড়ার এপারে থাকা কৃষকদের সঙ্গে যেমন কথা বলেছেন, ঠিক তেমনই কর্মরত কাঁটাতারের বেড়ার ওপারে থাকা ভারতীয় কৃষকদের সঙ্গেও কথা বলেছেন অবলীলায়। সেই সঙ্গে পরামর্শ দিয়েছেন সাবধানে চাষাবাদ করার। এদিন সাংসদ সীমান্তের কাঁটাতারের বেড়ার ওপারে থাকা কৃষকদের সঙ্গে কি বলেছেন শোনাবো।
আগে তো আরামে যেতে পারতেন, এখন সমস্যা অনেক।
সমস্যা এখন আধার কার্ড হবে, আধার কার্ড দেন বাইর হবা হবে।
কিন্তু এখন তো না হলে আবার ওদের লোক চলে আসবে, ঝামেলা তো ওরা করে যাচ্ছে, আমরা তো ঠিকই আছি।
হ্যাঁ হ্যাঁ, তাও তো ভয় করে না, একদম চলে আসে সামনাসামনি ভাগ করিবা, ভয় করে না।
হ্যাঁ, ওদের ভয় নেই, ভয় আমাদেরই, আমাদের থেকে ওদের থেকে আমাদের শক্তি বেশি, তা আমরা ওদেরকে সম্মান করি, এটাই তো অবস্থা। হ্যাঁ ঠিক আছে, এখন দেশের দুই দেশের পরিস্থিতি খারাপ, যাতায়াত সাবধানে করবেন। হ্যাঁ ঠিক আছে, নমস্কার সবাইকে। হ্যাঁ
কথা শেষে উভয়কে নমস্কার জানিয়ে স্থান বদল করেছেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। তবে সাংসদের কথায় আমরা শক্তিধর হয়েও তুলনায় দুর্বলতর দেশের বাসিন্দা এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রতিনিধিদের সৌজন্য দেখায়, এটাই ভারতীয় সংস্কৃতির পরম্পরা। দুদেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হোক, এমনটাই চান বাংলা ভাষাভাষীর দুপারের মানুষেরাই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের রাধিকাপুর সীমান্ত ঘুরে সত্যেন মহন্তের report, Times fourteen Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.